শুভ শারদীয়ার প্রাক্কালে বীরভূম জেলার সিউড়িতে অনুষ্ঠিত হল ১৬তম তাঁত-বস্ত্র মেলা। আজ মেলার শুভ উদ্বোধন করেন বিধায়ক Anubrata Mondol ও বীরভূম জেলা শাসক বিধান রায়। মেলায় অংশগ্রহণ করেছেন জেলা ও স্থানীয় তাঁতশিল্পীরা। এখানে প্রদর্শিত হয়েছে বিভিন্ন ধরনের হস্তনির্মিত বস্ত্র ও অন্যান্য তাঁতের সামগ্রী। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা তাঁতশিল্পীদের কাজের প্রশংসা করেন এবং স্থানীয় অর্থনীতি ও শিল্পকে আরও সমর্থন দেওয়ার আহ্বান জানান। জেলাশাসক বিধান রায় বলেন,
তো বীরভূমে প্রত্যেক বছরের মতোই এবছরেও কিন্তু আমরা এই তাঁতবস্ত্র মেলা করেছি। শারদীয় উৎসব, যেটা আমাদের বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব, দুর্গোৎসব। দুর্গোৎসব প্রাককালে আমরা করছি যাতে আমাদের তাঁতশিল্পীরা এই বাজারটা তাতে ধরতে পারে, তাদের বিক্রি বাটা যাতে ভালো হয়, বিক্রি কিনি যাতে ভালো হয়, বা একদম সহজ সরল কথা, যত বিক্রি বাড়বে তার লাভও তো হবে। সেই জন্যে একদম তাঁতশিল্পীদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি তাদের আইডেন্টিটি কার্ডের ব্যবস্থা করেছেন, তাদের পেনশনের ব্যবস্থা করেছেন, তাদের ক্লাস্টার, তাদের ইনসেন্টিভ স্কিম চালু করেছেন, তাদেরকে তাঁত দেওয়ার জন্যে তাঁতের তিনি অর্থ প্রদান অনুদান দিচ্ছেন, অর্থ প্রদান করছেন। অর্থাৎ হারিয়ে যাওয়া তাঁতকে আমাদের বাংলায়, যেটা বাংলার ঐতিহ্য বা গর্ব, সেটাকে আবার তিনি ফিরিয়ে এনেছেন। তারই ফলশ্রুতি হিসেবে তিনি মেলার কথা বলেছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন যে শারদীয় উৎসবের আগে যদি আমরা করি তাহলে আমাদেরকে বিক্রি বাটা অনেক ভালো হবে, তাঁত শিল্পীরা তারা উপকৃত হবে, সেই হিসেবে আমরা করছি।
গত বছর কীরকম লাভ হয়েছিল?
গত বছর ভালো আমরা বিক্রি করেছিলাম এখান থেকে, এবং গত বছর থেকেই প্রায় 40 লাখের একটু বেশি টাকা আমরা এখানে বিক্রি কিনে হয়েছিল, তারা এ করেছিল। এবার আমরা একেবারে 19 তারিখ পর্যন্ত আমরা করেছি। আমরা একটা অনুরোধ রাখবো যে আরও কিছুদিন যদি আমরা এই মেলাটাকে করতে পারি, আরও 5-7 দিন, তাহলে আমাদের তাঁতিরা অনেক।